মুখ্য সংগঠক নতুন জাতীয় নাগরিক তারা এনসিপি তিনি বলছেন হাসিন আর ফাঁসির আগে নির্বাচন নিয়ে কথা নয় এটা উনার মানে এই কথা দিয়েই কিন্তু বোঝা যাচ্ছে যে তারা চান যে নির্বাচনটা পরে হোক আবার আমরা নাহিদ ইসলামকে বলতে শুনছি যে গণপরিষদ নির্বাচন এবং এটা পাশাপাশি বলতে হয় তারা কি আসলে একটা সময় আর একটু বেশি চান এবং এর জন্য তারা কিছু কথা বলছেন নাকি তারা সিরিয়াসলি এটা করতেছেন আগে নির্বাচন মানে আমি তাকে কোট করি জনাব সার্জিস সালাম বলছেন নির্বাচনের আগে খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি বাংলাদেশে কেউ যেন ভুলক্রমে এই নির্বাচনের কথা না বলে মানে দুইটার মধ্যে ইয়াকে আমি ঠিক বুঝাতে চিরা আপনি যদি একটু প্রাথমিকভাবে বলেন আমি একই প্রশ্নের মানাবের কাছেও দিতে যাই প্রশ্ন নিয়তন আচ্ছা খানিক সার্জিস আলোমের কথা আমি একভাবে বিবেচনা করব হ্যাঁ আর নাহিদ ইসলামের কথা একভাবে বিবেচনা করব আর সরকারি যারা পরিচালক পরিচালনা দায়িত্ব আছে এই মুহূর্তে উচ্চতর পর্যায়ে আছেন তাদের কথাকে আরেকভাবে বিবেচনা করব আচ্ছা রাজনৈতিক দল যখন স্বভাবশে জনসমাবেশে একটা ভক্তিতা করে তখন সেখানে অনেক রকমের বিষয় আসে আমি বারবার করে বলবো দেখেন আমরা কিন্তু একটা এমন একটা পলিটিক্যাল কালচারের মধ্যে আছি দীর্ঘকাল ধরে আমরা চট করে রাতারাতি সে পলিটিক্যাল কালচার পার হয়ে চলে যেতে পারবো না অনেক কিছু রেস্ট থেকে যাবে ঝোঁকটা দেখতে চাই কেমন মধ্যে কি বের হয়ে আসার পার হয়ে যাওয়ার সামনে যাওয়ার প্রবণতা আছে একটু আপনি একদম পরিষ্কার করেছেন বলতে চাই যে উনি রাজনৈতিক দল এবং সরকারের মধ্যে আলাদা করতে যে হাসিনা ফাঁসাকে নির্বাচন নিয়ে কথাই নয় এইটা নিয়ে আপনার মতামত একটু জানতে চাই মহামদুর রহমান মান্না যদি উনি ধরনের সরকারের দুটো স্তর আলাদা আলাদা করে দেখিয়েছেন তারপরে আমি বলি যে দুটো স্তরে গিয়ে আপনি দেখেন তারপরেও যেই কাজটা মনে করছেন যে সময় লাগবে সার্জি সালমরা অনেকটা ডেমাগের মতো মাঠের বক্তাদের মতো করে মানুষকে একটু ইনভাইট করার জন্য বা পক্ষে আনবার জন্য ওইভাবে বলছেন আমার ওনার কথা মানে যদি তাই ধরি আর তার এগেনস্টে দেখেন প্রফেশন ইউনিভার্সিটি উনি খুবই ক্যাটেগরি করে বলছেন যে উনি মাংসের উপরে লাঠি চাষ করতে চান না জেলে দিতে চান না কুড়ি করতে চান না তার কথা বলুক মন করে কথা বলুক কথা বলার জন্য কোনো রকম শাস্তি হবে না খেয়াল করবেন ডক্টর ইউনুসের কথা কিন্তু এক ধরনের ভাবে যদি দেখেন তাহলে একটা যুগান্তকারী ব্যাপার একটা সময় অতিক্রম করে যেখানে মানুষের কণ্ঠ রুদ্ধ করার ব্যাপারটাই বোঝার সেটা সে সম্পূর্ণ অর্গন খুলে দিয়ে বলেছেন স্পিক কোনো অসুবিধা তোমাদের তার এগেস্টে মনে করেন বলে। আপনার ওদের মধ্যে যেই হোক তারা কি এরকম করে বলতে পারতেন না তারা তো এর আগে বিতর্কটা শুনেছেন চাইলেই আপনি শেখ হাসিনার ফাঁসি আদিষ্ট করতে পারবেন আদেশ করতে পারবেন না এটা বিচার বিভাগ বলবে তারপরে কথা হচ্ছে কতদিনের মধ্যে করবে সেটাও ঠিক করতে পারবেন না তাহলে আপনি কিরকম করে নির্বাচনী প্রক্রিয়া থেকে ওর সাথে এইভাবে বেঁধে দিতে পারেন আপনি সেভাবে বলতে পারতেন আরো সহজ করে মানুষকে বোঝাবার জন্য যেদের শাস্তি হতে হবে এবং সেই শাস্তি ছাড়া এই দেশে গণতন্ত্র হবে না কথা তো অনেকভাবে বলা যায় কিন্তু উনি যেরকম করে বললেন যদি আপনি এটা লেটারালি নেন উনি যেরকম করে বলেছেন সেরকম করে নেন তাহলে সেইভাবে করা যাবে কি কতদিনে করা যাবে ইতিমধ্যেই দেখেন বিএনপির দু তিনজন নেতা এটার উপরে রিয়াকশন দিয়েছেন যেখানে আপনি ঐক্যের কথা বলেছেন ঐক্যের কথা বলে আপনার এইখানে রীতিমতো স্পষ্ট হয়েছে চব্বিশ ঘন্টাও লাগেনি তো ওই কারণে আমি বলছি যে এইটা এরকম নয় হ্যাঁ ধীরে ধীরেই তো হবে একদিনে সব বদলাবে না কিন্তু কিছু কিছু বিষয় আছে যেটা ইনস্টান হতে পারে যেরকম করে ডক্টর ইভুজ বলতে পারলেন যে বলে যান আপনারা এবং তার সম্পর্কে কত কথা বলা হচ্ছে উনি তো কাউকে তার জন্য তার গায়ে হাত দিচ্ছেন না কোন কিছু না আবার এইখানে আপনি এমন ভাবে বলছে, তাকে এনে তারপরে ফাঁসি দিয়ে তারপরে নির্বাচন তার আগে কেউ নির্বাচনের কথাই বলতে পারবে না অথচ নির্বাচনের কথাই এখন ডোমিনেট করছে পুরা গভর্নমেন্ট নির্বাচনের জন্য সংস্কার করে ওটাই তো করছে

মানে তো লেভেল প্লেইং ফিল্ড হবে না তাদের যতই সমর্থন থাকুক মানুষ তো তাদেরকে প্রচলিত রাজনীতির ধারার মধ্যে থেকে বাদ না করে গেলে এই পলিটিক্যাল রেটরিকগুলি না বললে এরকম শক্তি না দেখালে এরকম একটা স্বপ্নের জায়গা থেকে কিছু বাড়তি কথা না বললে আপনার তো আমরা তো তাদেরকে নজরে দিচ্ছি না সার্জি সালাম এই কথা না বললে তো এটা হেডিংই হইতো না মানে আমরা যা দেখছি আগে আমাদের উপরে দায় নেই আমি খুবই ভুল করছেন কারণ আপনি মনে করছেন যে এটা বললেই উনি অন্যদের অ্যাটেনশন ড্র করতে পারেন এবং বাই দা আপনি पॉपुलर रहন পরিচিত হন এগুলো ঠিক না দেবাগগদের দিয়ে ককুরি আপনারা ভালো पॉलिटिकल কাজ হতে পারে না এগুলো দেবাগগি আপনি এর যদি সুন্দর করে ভালো করে কথা বলতে পারেন সেটা সম্ভব আপনি যাদের কথা বলেন যে সমস্ত পার্টি তাদের অনেক মিষ্টি আছে এখন মিষ্টি আছে আপনি সেই মিষ্টিগুলোর ধরে কথা বলেন আপনি দেখছেন না কি এখন পর্যন্ত চাদাবাজি দল দল থেকে বন্ধ হয়েছে তারপরে কি তারা কথা হচ্ছে, অথবা তাদের এরকম আরো যে সমস্ত মিস্টেক আছে আমি শুধু বিএনপি বলছি না সবাই কি মিলে আমার যে মিস্টেক আছে তারা সেটা নিয়ে বলবেন রাজনীতি ওই জায়গাতে যেটা আমাদের দুর্বলতা দিক যে দুর্বলতা কাটিয়ে উঠে আমাদের সবল হওয়া প্রয়োজন সেই জায়গাটা ধরে দেবেন কিন্তু ওনারা একেবারে এইটা বললে তো এটা পপুলিজম হলো একেবারেই পপুলিজম হলো কারণ একদিন দিয়ে তাদের গভর্নমেন্টের আপার লেভেল বলছে ইনক্লুসিভ পলিটিক্স করতে হবে সেনাবাহিনীর প্রধান বলছে ইনক্লুসিভ পলিটিক্স আর আপনি কি বললেন দুটো করছেন ডাইরেক্টলি মানুষ তো কনফিউজ হবে আপনি এটাকে যদি ব্যাখ্যা করে গুছিয়ে গঠনমূলক ভাবে একটা বলতে পারতেন তাহলে মানুষ একটা ডাইরেকশন পেত মানুষ মনে করতে পারতো হ্যাঁ এই ছেলে তার বয়স যত কম হোক কিংবা সে বোঝে সে সামনের দিকে আমাদেরকে নিতে পারবে কিন্তু আমি আপনাকে বলে রাখছি আপনার মাধ্যমে যারা আমি শুনছে তাদের বলছি এই বক্তব্যের সমালোচনাই চলবে বেশি কেউই স্পষ্ট করে বলবে না হ্যাঁ ফাঁসির পরেই হবে এরকম করে অন্যরা বলবে না মানে কি দাঁড়াবে তার বক্তব্য অনেকটা টফটা হয়ে যাবে আমি এটা মনে করি এরকম এবং আমি মনে করি বলে স্পষ্টতেই বলছি

দেখে আপনাকে বেশি পছন্দ করেছি মানে আপনার বক্তব্য শোনার জন্য দাঁড়ায় থাকছে সেই বক্তব্যের মধ্যে তো অনেক ছিল আপনার আপনাকে অনেক রাজনৈতিক নেতা থেকে আলাদাও করছে আপনি অনেক সুন্দর কথা বলছেন তো সেই ক্ষেত্রে যেই যুদ্ধটার মধ্যে থেকে ওরা জিতছে যেখানে ওরা হিরো ওই একটা সুইটেবল গ্রাউন্ড কেন ওরা টাইনা নিয়ে আসবে না মানে ওদের সঙ্গে ওদের স্টেডিয়ামে কেন ওরা খেলবে না

সংসদের মধ্যে ব্যাপারটাকে একক সমর্থনও করেছিলেন আহ তো এইটা কি অনেকটা সেরকমই মানে আমরা এই যে জায়গা থেকেই দেখবো যে তারা আসলে আপনি কিভাবে দেখেন আপনি এবং মান্না ভাই যেটা বললেন আমাকেও শ্রুত জিজ্ঞেস করলেন আমি আমি সরকার এবং রাজনৈতিক দলকে আলাদা করে আলাদা করলাম এখন আমি সাজি সালামের প্রসঙ্গটা নিয়ে যেহেতু অনেকখানি কথা হলো এখানে আমি একটু বলি কি আমরা আমরা কমন সেন্স থেকেই বুঝতে পারি তার পাশাপাশি আমরা নিয়ে পড়াশোনা করি আমরা যারা আলাদা করে আরেকটু মন দিয়ে ভাবি সেটা যোগাযোগ নিয়ে পড়াশোনা করা লাগে না এগুলো খুব কমন সেন্স সেটা হলো মানুষের কথা অর্থ অনেকগুলো স্তরে আলাদা আলাদা রকমের অর্থ থাকে মানুষের মিনিং এর অনেক লেয়ার থাকে কেমন তারপরে আমরা যারা শ্রোতা আমরা যারা বিশ্লেষণ করছি আমাদের মনোভাবের প্রশ্ন থাকে মনে করেন যে মনে করেন যে আমি সচিদ সালামকে পছন্দ করি না তখন আমি তার কথার একরকমের অর্থ খুঁজে বের করার চেষ্টা করব। মনে করেন আমি তাকে পছন্দ করি তখন আমি তার কথার এক ধরনের খুঁজে বের করার চেষ্টা করব এখন বলি দেখেন যেখানে ভাই জোর দিলেন প্রপারলি দিয়েছেন আপনিও দিলেন সেটা হলো যে নির্বাচনের কাজ তো চলছে সংস্কার কমিশনগুলোর কাজ চলছে ঐকমত্য কমিশন তৈরি হয়েছে এবং এই সংস্কার মধ্য দিয়ে নির্বাচনের দিকে আমরা এগুব সরকার এই দিকেই যাচ্ছেন আমি কিন্তু আমার কিন্তু মনে হয়নি সার্জিস আলম সত্যি সত্যি এটা মেইন করেছেন যে আমরা নির্বাচন হতে দেব না বা আমরা আগে শেখ হাসিনাকে আক্ষরিক করতে ফাঁসিতে ঝোলাবো তারপরে নির্বাচনের কথা হবে এর আগে হবে না সত্যি সত্যি ঠিক এই কথাটাই উনি মেইন করেছেন আমার এরকম মনে হয় না সার্জিস আলমেরই বা বা এই রাজনৈতিক দলের বা ছাত্র নেতৃবৃন্দের আগের পরের আরো অনেক কথার সঙ্গে যদি মিলিয়ে দেখি তাহলে আমার যেটা মনে হয় এরকম করেও দেখার সুযোগ আছে যে মানুষের মধ্যে একটা ভয় থাকে